বিএনপি থেকে মনোনয়ন পেলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। সিনিয়র নেতারা বৈঠক করে এ সিদ্ধান্ত নিয়েছেন।
দুই আসন থেকে মনোনয়ন পেলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির রাজনীতিতে সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে অন্যতম ব্যারিস্টার রুমিন ফারহানা।
আমি ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকেই নির্বাচন করব ইনশাআল্লাহ।
ফোন এসেছে লন্ডন থেকে। তারেক রহমান নিজে নাকি বলেছেন, রুমিন এবার তোমার সময় এসেছে। এই একটা ফোন কলেই বিএনপির অন্দরমহলে যেন বিস্ফোরণ। যেখানে অনেকে ভেবেছিলেন রুমিনের অধ্যায় শেষ, সেখানে আবার শুরু হচ্ছে নতুন অধ্যায়। কেউ বলছে এটাই তারেক রহমানের মাস্টার স্ট্রোক, আবার কেউ বলছে এটা শুধু এক ফোন নয়, এটা বিএনপির ভবিষ্যতের দিক নির্দেশনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, রুমিন ফারহানা কি সত্যি মনোনয়ন পাচ্ছেন, নাকি এটা আরেকটা রাজনৈতিক নাটক? বাংলাদেশের রাজনীতিতে ফের উত্তাপ ছড়িয়েছে বিএনপির মনোনয়ন নিয়ে। সাম্প্রতিক অভ্যন্তরীণ বিতর্ক, নেতৃত্ব সংকট আর জনমতের চাপে দলটির ভিতরে এখন চলছে বড় রদবদলের প্রস্তুতি। এমন সময়েই আলোচনায় উঠে এসেছে এক নাম, ব্যারিস্টার রুমিন ফারহানা।
আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা।
দর্শক, অবশেষে ন্যায্য অধিকার ফিরে পেয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। আপনারা জানেন, প্রাথমিক তালিকায় মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছিল হেভি ওয়েট দশজন নেতাকর্মীদের। তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই ব্যারিস্টার রুমিন ফারহানা। তাকে যখন মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, এটা শুনে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এবং তার নেতাকর্মীরা, তার ভক্তরা রাজপথে এটা নিয়ে ভয়াবহ আন্দোলন করেছেন। যে কারণেই এবার চূড়ান্ত বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্তর মাধ্যমে শেষ পর্যন্ত মনোনয়ন দিতে বাধ্য হয়েছেন তারেক রহমান। দর্শক, ইতিমধ্যেই এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন পাওয়ার সুখবর দিলেন Mirza Fakhrul Islam. দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি Mirza Fakhrul Islam এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে তার নিজের মুখেই মনোনয়ন পাওয়ার সুখবর দিলেন, সেটা আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি যে এই দলের জন্য করুণ পরিণতির সময় ব্যারিস্টার রুমিন ফারহানা কি কি কষ্ট করেছেন, যেটা তিনি তার নিজ মুখেই স্বীকার করেছেন, এবং কে এই ব্যারিস্টার রুমিন ফারহানা যাকে নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে এত আলোচনা। দর্শক, সেটা আমরা প্রথমে দেখব, এরপরে ওই বিষয়টি দেখব। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবশেষে মনোনয়ন পাচ্ছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনীতির উত্তপ্ত প্রেক্ষাপটে হঠাৎই নতুন এক আলোচনার জন্ম দিয়েছে বিএনপির অন্দরের খবর। দলীয় মনোনয়ন প্রক্রিয়া নিয়ে টানা বিতর্কের পর অবশেষে ব্যারিস্টার রুমিন ফারহানার ভাগ্য ঘুরে যেতে পারে চাকা। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি নিজেই ফোন করে রুমিনকে সুখবর দিয়েছেন, এমন খবরই এখন ঘুরছে রাজনৈতিক অঙ্গনে।
যদিও দলীয় কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে বিএনপি ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে দলীয় উচ্চ পর্যায় থেকে তার প্রার্থিতা নিয়ে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে। রাজধানী নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের ভিতরে সকাল থেকেই দেখা গেছে ভিন্ন এক পরিবেশ। বেশ কিছু নেতাকর্মীকে বলতে শোনা গেছে, ম্যাডাম রুমিন ফিরছেন, এবার তার নাম আসছে। কয়েকজন তরুণ নেত্রীকেও দেখা গেছে রুমিন ফারহানার ছবি হাতে শুভেচ্ছা জানাতে। তারা বলেন, তিনি আমাদের কণ্ঠস্বর, তাকে ছাড়া বিএনপি অসম্পূর্ণ। সূত্রের বরাত দিয়ে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে লন্ডন থেকে সরাসরি ফোন করেন তারেক রহমান। কথোপকথনে তিনি রুমিন ফারহানাকে বলেন, দল তোমার প্রতি পূর্ণ আস্থা রাখে, সময়ের কারণে নামটি প্রথম তালিকায় আসেনি, তবে চূড়ান্ত তালিকায় তোমার মনোনয়ন নিশ্চিত। এই খবর শোনার পর থেকেই রুমিনের ঘনিষ্ঠ মহলে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। কেউ কেউ বলেন, এটি শুধু একজন প্রার্থীর নয়, বরং তরুণ নেতৃত্বের জয়। অন্যদিকে বিএনপির নীতি নির্ধারণী এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানান, মনোনয়ন বন্টনে তারেক রহমানের হস্তক্ষেপই ছিল মূল পরিবর্তনের কারণ। প্রথম দফার তালিকায় বাদ পড়া কিছু প্রার্থীর ব্যাপারে নতুন করে পুনর্বিবেচনা চলছে। দলের অভ্যন্তরীণ জরিপে রুমিন ফারহানার জনপ্রিয়তা ও সাংগঠনিক প্রভাব আবারও সামনে আসায় বিষয়টি নতুন করে ভাবা হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি বিএনপির অভ্যন্তরে ভারসাম্য রক্ষার কৌশল হতে পারে। তরুণ, শিক্ষিত ও নারী নেতৃত্বকে সামনে আনার মাধ্যমে দলের ভাবমূর্তি নতুন করে সাজানোর চেষ্টা দেখানো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক আব্দুল হান্নান বলেন, রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হলে সেটা হবে দলের আধুনিকায়নের প্রতীক। তারেক রহমান বুঝতে পেরেছেন তরুণ প্রজন্মকে আকৃষ্ট করতে হলে তাকে আবারও সামনে আনতে হবে। অন্যদিকে Awami League ঘরানার এক বিশ্লেষক মন্তব্য করেছেন, বিএনপি ইচ্ছাকৃতভাবে সংবাদ মাধ্যমে এ ধরনের খবর ছড়াচ্ছে যাতে জনগণের মধ্যে প্রত্যাশা তৈরি হয় এবং দলীয় অভ্যন্তরে হতাশা কমে। তবে বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। ব্যারিস্টার রুমিন ফারহানা নিজেও এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন। তিনি শুধু বলেছেন, আমি দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। মনোনয়ন পাওয়া না পাওয়া বড় বিষয় নয়, দলের লক্ষ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে ঘনিষ্ঠ সূত্র জানায়, ফোনালাপের পর থেকে তিনি আত্মবিশ্বাসী ও আশাবাদী হয়ে উঠেছেন। রাজনীতির এই ঘূর্ণাবর্তে রুমিন ফারহানার সম্ভাব্য প্রার্থিতা নতুন এক অধ্যায় খুলে দিতে পারে বিএনপির জন্য। তিনি যদি মনোনয়ন পান, তাহলে তরুণ ভোটারদের একটি বড় অংশ তার প্রতি আকৃষ্ট হতে পারে বলে মনে করছে বিশ্লেষকরা। কারণ সংসদে আগের মেয়াদে তার বক্তব্য ও কঠোর সমালোচনামূলক অবস্থান তাকে আলাদা পরিচিতি দিয়েছে। সবশেষে বিএনপি কার্যালয় থেকে জানা গেছে, আগামী সপ্তাহে দ্বিতীয় ও চূড়ান্ত মনোনয়ন তালিকা প্রকাশ পাবে। সেখানে ব্যারিস্টার রুমিন ফারহানার নাম থাকলে তা হবে শুধুমাত্র একটি রাজনৈতিক সিদ্ধান্ত, বরং দলের ভিতরে নতুন করে নেতৃত্ব বিন্যাসের সূচনা। আপাতত সবাই তাকিয়ে আছে নয়াপল্টনের দিকে। দেখা যাক লন্ডনের সেই ফোন কল সত্যি কতটা সুখবর বয়ে আনে।
এবারের বিএনপির প্রার্থী মনোনয়নে ভালো চমক আছে, নতুনত্ব আছে, প্রবীণ নবীনের একটা মিশ্রণ আছে, কিন্তু কয়েকটা পরিচিত মুখকে না পেয়ে একটু হতাশ তার মধ্যে রুমিন ফারহানা অন্যতম। বলার অপেক্ষা রাখে না, যেই রাতের ভোট, সেই রাতের ভোটের পার্লামেন্টে বিএনপির পক্ষে সরকারের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতা দিয়ে সরগরম করে রাখতেন রুমিন ফারহানা। গণমাধ্যমের যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলের প্রতিদিনকার নিয়মিত মুখ রুমিন ফারহানা, এবং তার মানে খুবই যুক্তিসঙ্গত বক্তব্য, খুব তীক্ষ্ণ বক্তব্যে অনেকেই বিব্রত, অনেকেই ক্ষুব্ধ হন, অনেকে খুশি হন, অনেকে উচ্ছ্বসিত হন, এবং এই কারণে তার শত্রুরও মানে কম না, কিন্তু তার জনপ্রিয়তা তুঙ্গে। তিনি তার মানে ফ্যান ফলোয়ার অগণিত, তার বক্তব্য লক্ষ লক্ষ মানুষ শোনে। এরকম একটা জনপ্রিয় মুখ মানে নমিনেশন পাবে না ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে, এটা হতাশার ব্যাপার।
দর্শক, আপনারা জানেন যে এই রুমিন ফারহানা তিনি এই বিএনপি দলের জন্য সর্বদা কষ্ট করেছেন। দীর্ঘ সতেরো থেকে আঠারো বছর পর্যন্ত তিনি এই দলের জন্য লড়াই করেছেন, দলের জন্য সংগ্রাম করেছেন। সুতরাং যখনই প্রাথমিক তালিকায় মনোনয়ন থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, এটা নিয়ে তার নেতাকর্মীরা ক্ষোভে ফুঁসে উঠেছে এবং তারা এটা কোনোভাবেই মানে না। যে কারণেই দেখা যায় অনেক এলাকায় অনেক জেলায় এই মনোনয়ন নিয়ে কাফনের কাফন পরে তারপরে ভক্তরা রাজপথে এটা নিয়ে আহ আন্দোলন করেছেন এবং তাদের সকলের দাবি যে এই মনোনয়ন পরিবর্তন করতে হবে। এই যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে অতি দ্রুত তাদেরকে মনোনয়ন দিয়ে এরপরে তাদেরকে দেশের দেশের মানুষের এবং দলের একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে। যদি এটা না করা হয় তাহলে অনেক নেতা কর্মীরা তারা কিন্তু এই দল ছেড়ে দেওয়ার এবং এই দল থেকে একেবারেই সরে যাওয়ার, রাজনীতির মাঠ থেকে সরে যাওয়া পর্যন্ত হুমকি দিয়েছিলেন। দর্শক, যে কারণে এবার আবারও চূড়ান্ত সিদ্ধান্তের মাধ্যমে যারা মনোনয়ন পেয়েছে এবং যারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছে সকলকে নিয়েই কিন্তু একটা চূড়ান্ত বৈঠকের মাধ্যমে এবার চূড়ান্ত একটা সিদ্ধান্ত এসেছে, যেই সিদ্ধান্ত এবার সুখবর পেলেন এই মনোনয়ন বঞ্চিত নেতাকর্মীদের মধ্যে অন্যতম নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, রুমিন ফারহানা ইতিমধ্যেই মনোনয়নের সুখবর পেয়েছেন এবং তার ভক্তরাও ইতিমধ্যেই তাকে নিয়ে উল্লাস করেছেন, তাকে নিয়ে আনন্দে মেতে উঠেছেন। দর্শক, এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি বলেন যে আমি দলের জন্য করুণ পরিণতির সময় আমি কষ্ট করেছি এবং এই দলের পাশে ছিলাম এবং দল যেটা ভালো মনে করবে আমি আশাবাদী যে তারা সেটাই করবে। এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনিও আশাবাদী ছিল এবং তিনিও তার ভোটারদেরকে সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমার আসনটা যেহেতু এখনো ফাঁকা রয়েছে, অবশ্যই আমাকে মনোনয়ন প্রাপ্ত করা হবে। দর্শক, একটা চমক দেখিয়ে দিলেন তারেক রহমান। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।